মে অনুষ্ঠিত হল আচার্য দীনেশচন্দ্র সেন স্মৃতি স্বর্ণপদক অর্পণ ও নবরূপেশ্বর পত্রিকার শুভ উদ্বোধন ভবানীপুরের আশুতোষ মেমোরিয়াল হলে।
আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটির পক্ষ থেকে স্যার আশুতোষ মেমোরিয়াল হলে আজকে দীনেশচন্দ্র সেন স্মৃতি স্বর্ণপদক অর্পণ করা হলো এবং নবরূপেশ্বর পত্রিকা প্রকাশ।
স্বর্ণপদক অর্পণ করা হল উত্তরবঙ্গের প্রত্নতত্ত্ব ও পুরাকীর্তি গবেষক গোপাল লাহা ও লোকসংস্কৃতি গবেষক নিরঞ্জন মণ্ডলকে।
দীনেশচন্দ্র সেন স্মৃতি স্বর্ণপদক পেলেন নিরঞ্জন মণ্ডল মহাশয়। ওনার চব্বিশ পরগনার উপরে অনেক কাজের ওপরে।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব গৌতম দে।
আর গোপাল লাহা মহাশয় পেলেন প্রত্নতত্ত্ব নিদর্শনের কাজের, ওনার স্ব স্ব ক্ষেত্রে যোগ্য ব্যক্তি।
এছাড়াও উপস্থিত ছিলেন কবি তন্ময় চক্রবর্তী, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কল্যাণ চক্রবর্তী, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপিকা ডক্টর মোনাঞ্জলি বন্দ্যোপাধ্যায়, কবি জয়দেব মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর বিমল কুমার থান্ডার ও প্রকাশক প্রাণকৃষ্ণ মাঝি, বিবেকানন্দ বুক সেন্টার প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কবি সঞ্জয় দে ও পরিচালনা করেন আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটি ভারতের সম্পাদিকা দেবকন্যা সেন।
প্রদান করলেন
দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটির পক্ষ থেকে স্যার আশুতোষ মেমোরিয়াল হলে আজকে দীনেশচন্দ্র সেন স্মৃতি স্বর্ণপদক অর্পণ করা হলো এবং নবরূপেশ্বর পত্রিকা প্রকাশ হলো। দীনেশচন্দ্র সেন স্মৃতি স্বর্ণপদক পেলেন নিরঞ্জন মণ্ডল মহাশয়, ওনার চব্বিশ পরগনার উপরে অনেক কাজের ওপরে। আর গোপাল লাহা মহাশয় পেলেন প্রত্নতত্ত্ব নিদর্শনের কাজের উপরে, ওনার স্ব স্ব ক্ষেত্রে যোগ্য ব্যক্তিত্ব।
আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটির পক্ষ থেকে স্বর্ণপদক প্রদান করা হলো প্রখ্যাত সাহিত্যিক, কবি, কথাকার, প্রাবন্ধিক নিরঞ্জন মণ্ডলকে। প্রদান করলেন দেবকন্যা সেন মহাশয়া, আচার্য দীনেশচন্দ্র সেনের প্রপৌত্রী, আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটির সম্পাদিকা। মঞ্চে আছেন চোদ্দ বারের ন্যাশনাল চ্যাম্পিয়ন গৌরীশঙ্কর দাস।
আমি নিরঞ্জন মণ্ডল। আমি যে লোকসংস্কৃতির উপরে যে কাজটা দীর্ঘদিন ধরে করেছি সেটা হচ্ছে সুন্দরবনের বালাই শোলক, বালাগান, গাজন, এবং এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিশেষ ধরনের গাজন। এবং এই গাজন গাজন বইয়ে আমি একশো চুয়াত্তরটা বালাই শোলক এবং চল্লিশটা বালাগান এগুলো আমি সুন্দরবনের বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করেছি। এবং এই গাজনের ঐতিহ্য অনেক পুরানো এবং এটা পাঠান আমল থেকে বিভিন্ন গবেষকরা বলছেন পাঠান আমল থেকে এই গাজনের গাজন চলে আসছে। এবং এই গাজনের প্রথমে চালু হয় সাতক্ষীরা এবং খুলনা, তারপর ওই এলাকার লোক দেশভাগের ফলে এই আমাদের নদীবহুল হিঙ্গলগঞ্জ গোসব এলাকায় চলে এসে সেই গাজনের পরম্পরায় তারা ঐতিহ্যটাকে ধরে রাখে। এবং এই গাজনের সেভাবে কোনো কাজ হয়নি। আমি দীর্ঘ দশ বছর ধরে এই কাজটা করেছি এবং এই কাজের জন্যে দীনেশ সেন রিসার্চ সেন্টার এবং শ্রদ্ধা দেবকন্যা সেন আমাকে যে অ্যাওয়ার্ড দিয়েছে, এই জন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। এবং।
মালদা জেলার হবিবপুর থানার জগজ্জীবনপুর থেকে উনিশশো সাতাশি সালের তেরোই মার্চ একটি তাম্রশাসন বের হয়। সেই তাম্রশাসনের লিপি পরিষ্কার করে আমি পাঠ উদ্ধার করি প্রথম করে। আমি বলি, এখানে পাল বংশলতিকার প্রমাণ দেখে গোপাল, ধনপাল, দেবপাল, মহেন্দ্রপাল, সুরপাল এই সমস্ত দেখে আমি বলি যে এইটা পাল রাজা মহেন্দ্রপালের তাম্রশাসন। বই পুঁথিতে লেখা আছে যে মহেন্দ্রপাল গুর্জর প্রতিহার রাজা, কিন্তু এই প্রথম জানা গেল যে গুর্জর প্রতিহার রাজা নয়, পাল রাজা মহেন্দ্রপালও একজন আছেন এবং সেটা মালদা থেকে আবিষ্কার হলো, সারা পৃথিবীর তোলপাড় হয়ে গেল। বার্লিন মিউজিয়ামের কিউরেটার ডক্টর গৌরীশ্বর ভট্টাচার্য ছুটে এলেন আমার বাড়িতে। All India Director General of Archaeology doctor Debola Mitra তিনি ছুটে এলেন আমার বাড়িতে। তারপরে স্টেট আর্কিওলজি ডাইরেক্টর তিনি এসেছেন আমার বাড়িতে। সুকুমার সেন আমাকে অভিনন্দন পাঠালেন। ডক্টর বি এন মুখার্জি স্বীকার করলেন যে আপনি সঠিক করেছেন এবং বঙ্গীয় সাহিত্য পরিষদের সেমিনার হলো, সেখানে আমাকে ওরা ইনভাইট করলেন। করে আমি একটা ইতিহাসে নতুন দিক আলোকপাত করলাম।
আমি হরিশঙ্কর দাস, আমি খুব ধন্য যে এখানে আসতে পেরে আচার্য দীনেশচন্দ্র সেনের যে রিসার্চ সেন্টারে, এটা একটা নোবেল ওয়ার্ক সারা পৃথিবীব্যাপী, এই কাজটা এইখানে সামিল হতে পেরে আমি নিজে খুব ধন্য মনে করছি। ধন্যবাদ।